আসসালামু আলাইকুম বন্ধুরা, খেয়াল করুন, ৫টি বিড়াল ৫টি ইঁদুর ধরতে 5 মিনিট সময় লাগে, তাহলে 100টি বিড়াল 100টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? 5 মিনিট, 100 মিনিট নাকি 50 মিনিট? তো ধরেন এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আপনার কোনো প্রকার রাফ করার প্রয়োজন নাই, আপনি রাফ ছাড়াই দেখা মাত্র অ্যান্সার করতে পারবেন। ভালো করে খেয়াল করুন, ৫টি বিড়াল ৫টি ইঁদুর ধরতে 5 মিনিট সময় লাগে। তো এখানে আবার বাড়ার ক্ষেত্রে 100টি বিড়াল 100টি ইঁদুরই ধরবে, তাহলে ইঁদুর এবং সময় যেহেতু সমান আকারে বাড়তেছে, বাড়া বা কমার অনুপাতটা যদি সমান হয় তাহলে ওই প্রথম সংখ্যাটাই হবে উত্তর। এখানে ৫টা বিড়াল ৫টা ইঁদুর ধরবে, আবার এখানে 100টা বিড়াল 100টা ইঁদুরই তো ধরবে, ঠিক আছে? তো এখানে ইঁদুরের সংখ্যা, বিড়ালের সংখ্যা আর ইঁদুরের সংখ্যা সমান হারে বাড়ছে, সুতরাং এখানে সময় ওই 5 মিনিটই লাগবে, তাহলে এর উত্তর হবে 5 মিনিট। তো এবার আমি এটার প্রমাণটা দেখাই আপনাদেরকে, ঐকিক নিয়মে করে প্রমাণটাও দেখাই। তো চলুন দেখুন। দেখুন, আমরা তো ঐকিক নিয়মে করলে অঙ্কটা এভাবে করব যে ৫টি বিড়াল ৫টি ইঁদুর ধরতে সময় লাগে 5 মিনিট। তাহলে ৫টির জায়গায় যদি একটি বিড়াল যদি ৫টা ইঁদুর ধরতে যায়, বিড়াল একটা, কিন্তু ৫টা ইঁদুর ধরতে গেলে সময় বেশি লাগবে, এই জন্য এই 5 দিয়ে এই 5কে গুণ করলাম। আবার এই ৫টি ইঁদুর না ধরে যদি সে একটি ইঁদুর ধরতে যায়, ৫টা বিড়াল যদি একটা ইঁদুর ধরে তাহলে সময় কম লাগবে, এই জন্য 5 নিচে এসে ভাগ হলো। এবার 100টি বিড়াল 100টি ইঁদুর ধরবে, তো একটা একটা করে চিন্তা করুন, আপনি যদি দুইটা একসাথে চিন্তা করলে পারবেন না। এবার চিন্তা করুন, একটি বিড়াল না ধরে একটি বিড়াল না গিয়ে যদি সেখানে 100টি বিড়াল ৫টা ইঁদুর ধরতে যায়, তাহলে সময় অনেক কম লাগবে, এই জন্য 100 প্রথমে এখানে নিচে ভাগ হবে। কিন্তু একটির জায়গায় যদি ৫টি ইঁদুর ধরতে যায়, একটি না ধরে যদি ৫টি ধরতে যায় তাহলে আর বেশি সময় লাগবে না, তাহলে বেশি লাগলে উপরে গিয়ে গুণ হয়ে যায়, ঠিক আছে? তো এবার আপনি এটাকে কাটাকাটি করুন, 100 দিয়ে যদি 100 কাটাকাটি করি, আবার 5 দিয়ে যদি 5কে কাটাকাটি করি, তাহলে মাত্র এখানে 5 থাকে, অর্থাৎ 5 মিনিট। আর আপনারা এইভাবে না বুঝলে আপনারা আরও দুইটা লাইন বাড়াবেন, এখানে একটা একটা করে পরিবর্তন করবেন, প্রথমে এই 5 পরিবর্তন করবেন, পরে এই 5, আবার 100-র ক্ষেত্রে প্রথমে এইটা পরিবর্তন করবেন, পরে এইটা, অর্থাৎ সেক্ষেত্রে আরও দুইটা লাইন বাড়বে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন।